আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, বরাবরের মতো নিয়ে চলে আসলাম আবারও সেই ভাইরাল গরুর ভিডিও। আপনারা জানেন যে প্রচুর প্রচুর পরিমাণে লোকের চাহিদা থাকে এই গরুগুলো। আর সকলে পরিচিত সাব্বির ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো।
ইদানিং নাকি দর্শকের চাপে নাকি আপনার ঘুম হচ্ছে না?
ও ভাই প্রচুর ফোন দিচ্ছে, প্রচুর গরু গরু আসে নিয়ে যাচ্ছে ভাই, ব্যাপারী আসে।
প্রচুর প্রচুর নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, নিয়ে গেলে আমাদের সার্থকতা ভাই, যদি নিয়ে যায় আসে।
হ্যাঁ, সপ্তাহে না হলেও দুটা ব্যাপারী আসছে আমার বাসায়।
তো অন্যান্য সর্বনিম্ন দুটো আসতেছে। আমার হাটে তো যারা আসতেছে সরাসরি হাটে তো আসতেছে, হাটে তিনটা ব্যাপারই আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আজকেও তিনটা ব্যাপারী আইছে। হ্যাঁ
অন্য নতুন দর্শক যারা আছে তারাও তো আসতে পারবে, কোনো প্রবলেম তো নাই।
হ্যাঁ, অবশ্যই আসতে পারে, না কোনো সমস্যা নাই।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো আপনি করে দেবেন যদি কেউ আসে থাকতে চায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আজকে কয়টা দেখাবেন?
গরু আর 6টা ভাই।
6টা।
হ্যাঁ, সর্বনিম্ন 15।
সর্বনিম্ন কেমন দাম আছে? 15।
হ্যাঁ হ্যাঁ
তবে এটা 2-1 পিস থাকে নর্মালি। 20 পর্যন্ত বাজার থাকলে ভালো কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই ভালো।
যত পিস কালেকশন করতে চাই পারবে।
কতগুলোই পাবে ভাই?
আচ্ছা, শুরু করবো আমরা এই মালটা থেকে দিই।
20টা 30টা চালো, 20-30টা চালো দেওয়া যাবে।
সব দেওয়া থাকবে না, নাম্বার থাকবে সাব্বির ভাইয়ের, যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ,
বয়স কত ভাই?
এই 2.5-3 মাস।
2.5-3 মাস। কত চাওয়া দাম?
20,
20,000। ডিসকাউন্ট কত বরাবরের মতো?
18 হলে হবে।
আজকে 2000 ডিসকাউন্ট, একটাতে কম আছে।
এই একটা কম দেওয়া যাবে। হ্যাঁ ভাই,
আমরা জানি সাব্বির ভাই 1000 ডিসকাউন্ট, আজকে 2 দিয়ে দিচ্ছে প্রথম গরুতেই। দর্শক, চমৎকার একটা গরু দেখালাম, এক পিস 18,000। অনেকেই লট খোঁজে সাব্বির ভাই, লটে কি দিতে পারবেন?
হ্যাঁ লাটে দিতে পারবো।
আচ্ছা, আপনি যদি একটা আইডিয়া দেয় যে এতর মধ্যে লট চাচ্ছে, আপনি কালেকশন করে দিয়ে দিবেন,
20-22-এর মধ্যে হলে সুবিধার মতো হয়।
সুবিধা। আচ্ছা, যদি 25 হয় তো আরো ভালো।
হ্যাঁ
আচ্ছা, এই যে চমৎকার একটা 18-র এক নাম্বার সিঙ্গেলে গরু। দর্শক, চমৎকার একটা গরু দেখালাম, খাবার দাবারে কোনো সমস্যা নাই, চমৎকার খাওয়া দাওয়া। পরবর্তী দেখি একটু বড়গুলা নিলে একটু বেশি সুবিধা ছোটোর চাইতে।
হ্যাঁ হ্যাঁ, সামলা দেশি গরু।
এটা কি সাদা গরু? দেশি গরু।
হ্যাঁ, 18।
কত চাওয়া ভাই? 18,000।
হ্যাঁ
চমৎকার গরু দর্শক, 18,000, একেবারে চমৎকার গরু। খাবে খাবে, খাওয়ান দেখি।
হ্যাঁ, খাবে
হ্যাঁ, একটু ঝিমাচ্ছে যে।
খাবে ভাই, খাবে।
আচ্ছা, পরেরটা খাচ্ছে, একটু সমস্যা মনে হচ্ছে, খাচ্ছে না, স্লো আর কি। তো কত চাচ্ছেন এটা?
18।
18। এক কমাবেন?
হ্যাঁ, 17 হলে দেওয়া যাবে।
17। দর্শক, এই যে বরাবরের মতো 1000 টাকা ডিসকাউন্ট। সাব্বির ভাই মানে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে বরাবরের মতো।
হ্যাঁ,
বয়সটা একটু বলেন তো এটা।
2.5-3 মাস হবে বয়স।
2.5-3 মাস, দেশি মাল।
হ্যাঁ,
এটা কি শাহিওয়ালা দেশি ভাই?
ছাই বলো না দেশিও না, মানে বীজের বাচ্চা, বীজের বাচ্চা।
ক্রস বিট, ক্রস বিট, ক্রস আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কয় মাস এটা?
2-2.5 মাস।
এ তো খাচ্ছে ভালো।
হ্যাঁ,
ও আচ্ছা, ও খাচ্ছে ভালো। কত নেবেন একবারে?
15, 1000 কম করা যাবে।
ডিসকাউন্ট আছে এটাতে না একবারে? 14। দর্শক ডিসকাউন্ট আছে, এই যে 14,000-এ। চমৎকার গরু। সাব্বির ভাই মানে একবারে লো বাজারের গরিবের কালেকশন এগুলো।
হ্যাঁ
আর কিস্তির গরু অনেকেই বলে, একটা কিস্তি তুলে একটা গরু কিনা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা কি অবস্থা ভাই?
16,000 ভাই।
16,000।
হ্যাঁ,
কত হলে বেচা বিক্রি ভাই?
15 হলে
15 হলে। চলুন দর্শক, সাব্বির ভাইয়ের বাকি গরুগুলো আমরা একটু আপনাদেরকে দেখাই। দর্শক, সাব্বির ভাইয়ের বাকি তিনটা কালেকশন একটু দেখাবো। তিনটা কিন্তু চমৎকার কালেকশন, এই যে দেখেন একেবারে সাইজও বড়। ভাই এগুলো একটু বড় নাকি?
হ্যাঁ, বড় সাইজ ভাই,
আচ্ছা, এগুলোর বয়স একটু আইডিয়া দেন তো, কেমন বয়স আছে?
3 থেকে 4 মাস বয়স হবে।
3 থেকে 4 মাস। এটা কি পার্সেন্টের মাল?
হ্যাঁ, পার্সেন্টের মাল।
এই যে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, 3 থেকে 4 মাস।
হ্যাঁ,
সিঙ্গেলে কত যাচ্ছেন ভাই লালটা?
23।
23। বরাবর মতো একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেন, আর কম হবে না ভাই?
হ্যাঁ, 1000 কম করা যাবে। না ভাই না।
22-এ।
হ্যাঁ
দর্শক এই যে 22,000। আর যদি মনে করে কেউ যে 22,000 এরকম প্যাকেজ নেবে 8-10টার, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
যোগাযোগ নাম্বার তো স্ক্রিনে থাকবে, আবার আমরা মুখেও বলে দেবো দর্শক।
হ্যাঁ
তাহলে একেবারে কড়া রেট আজকের জন্য 22,000।
হ্যাঁ,
পরবর্তী এটা কি অবস্থা? 2 নাম্বার ভাই,
জোড়া।
এটা জোড়া।
হ্যাঁ, জোড়া।
জোড়া কত বয়স? একটু এই যা বললেন ওই 3 মাস 4 মাস, 3-4 মাস বয়স আছে।
3-4 মাস বয়স হবে।
জোড়া কত নেবেন বলেন তো? একবারে কাস্টমার আছে যদিও, মোটামুটি হিসাব করে বলেন।
60।
দর্শক পার্টির অবস্থা যেহেতু দাম দর করতেছে, আবার এখানে অনেক কিছু বিষয় আছে, কিনে দেওয়ার অনেক লোক আছে না, তাহলে কত হলে দেওয়া যাবে ভাই জোড়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আছে। 45 হলে দিয়ে যাবি। হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
40 হলেও দিয়ে যাবি।
কম আছে ইনশাআল্লাহ দর্শক, 40 হলে দেওয়া যাবে।
40 হলেও দিয়ে যাবি।
তো একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন।
014 016 81 323।
014 016 81 323।
হ্যাঁ
অনেক ভিডিও গরু যাচ্ছে, আমরা যদিও সেগুলো ভিডিও করার সময় পাচ্ছি না, তবে ইনশাআল্লাহ নেক্সট টাইম চেষ্টা করবো ডেলিভারি ভিডিও দেওয়ার।
হ্যাঁ অবশ্যই।
আর হাটে যারা আসছে তাদের ভিডিও দেওয়া, যাদের লাগবে লট প্যাকেজ সব নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
দর্শক চলুন আমরা বাকি কয়েকটা গরু আছে সেগুলো একটু দেখে আসি। দর্শক প্রচুর প্রচুর পরিমাণে গরু আছে, আমরা এই ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছু সাব্বির ভাইয়ের কালেকশন দেখালাম, সঙ্গে আরও কিছু ছোটো ছোটো গরুর দাম দর জানালাম। সেগুলো ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লাগে হাটটা ভিজিট করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক গরু আমদানি হয়ে থাকে দর্শক আমাদের এই হাটগুলোতে, অনেক অনেক পরিমাণে গরু আমদানি হয়ে থাকে। দর্শক দেখতেছি খুবই সুন্দর একটা, ভাই এটা কি ফিজিয়ান বাচ্চা? বেটি না বেটা ভাই? কত যাচ্ছেন? সর্বনাশ ভাই, 4টা গরু কিনে পাওয়া যাবে 40,000 টাকা দিয়ে। হাজলামির মতো দাম দর চাচ্ছে দর্শক, এই যে দেখেন 40-50 আজাইরা দাম দর চাচ্ছে দর্শক। কাকা এটা লিগ্যাল দাম বলেন তো কত হাজার?
ওলা জাত কিছু
40-এর উপর চ্যালেঞ্জ করলাম, বিক্রি করে যাইতে পারবেন না। এটা বিক্রি করা তো দূরে থাক, দামই করবে না। 40 দাম দর শুনলে কাস্টমারে আর আপনার এরিয়ার মধ্যে আসবে না। এগুলা কাস্টমার নষ্ট করার দাম দর দর্শক। এত দামকে এর তো অর্ধেকের দিকে হয়তো বা দাম দর হতে পারে। এক্সেস চাচ্ছে 40,000, হুদাই দাম চাচ্ছে। আর এই যে দেখে রাখেন, এসব পাবলিকের জন্য আমাদের অনেক কাস্টমারগুলো হতাশা হয়ে যায়। খুবই সুন্দর গরু আছে দর্শক। আপনার আইডিয়াতে কত আসতেছে? কোন এটা একটা বেটি বাচ্চা খুবই কম বয়সে, কত হলে এটা বেচা বিক্রি করা যায়?
25,000-এর মতো বেচা যায়।
20-25 হাজার হলে ঠিক আছে না? চাওয়া দাম অনেক অনেক চড়া, তো 20,000 এটা ঠিক আছে, একেবারে ছোট। কয় মাস বাচ্চা? দেড় মাস, দেড় মাস,
1.5 মাস হয়নি, 8-10 দিন হতো।
8-10 দিন। 8-10 দিনের বাচ্চা তো 40,000 চান, তাহলে একটা কি ভাই, কি গরুর বীজ দিতে 5000 লাগে?
কি কি জাত এটা?
এটা ফ্রিজিয়ান হলস্টেন, এটা হলস্টেন ফ্রিজিয়ানের জাত। তো এই হলস্টেন ফ্রিজিয়ানের বীজের দাম কত? পাবলিককে বোকা বানায় না, পাবলিক সবই বোঝে ভাই। আপনি 4টা গরু বিক্রি করলে মানে 4000 গরুর ফার্ম আছে।
তোমার এই ভিডিও আলাদা দেখা তোমার
3 লাখ 5-এর বাছুর, 3 লাখ 5।
3 লাখ 5-এর, শোনেন, 3 লাখ 5-এর বছর না,
আন্না কথা কয় থামো, যে আকর্ষণ দিচ্ছেন তো তোমার এই ভিডিও ওই গরু মাও কিনেছে 3,20,000 দেয়,
3,20,000 মাকে কিনছে ঠিক আছে, কিন্তু এই বাচ্চার তো দাম এত হবে না।
আনার মাও বিক্রি হলে 1,30,000।
বিক্রি করতে হবে, কিনছেন কেন বেশি দিয়ে?
তো ধোকাবাজি।
দর্শক এই যে এটা মোটামুটি 22-25 হয়েছে,
এখনই বেচবে না, ধরে আছে বাজারে।
হুদাই নিয়ে আসছে এখানে, কিন্তু মা আছে, মা সহ বাচ্চাটা বিক্রি করলে বেশি প্রফিট হবে। তো বিদায় নিচ্ছে দর্শক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালাম।